Hello guys, welcome back to my channel Ambika blog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমি যাচ্ছি সোনামুখী। তো সোনামুখীর মহোৎসব হচ্ছে এই জন্য তো আমি আর আমার বান্ধবী মিলে যাচ্ছি। তো আমার বান্ধবী আসুক, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমাকে এরকমভাবে আসতে বলে নিজে এত সুন্দর সেজে গুজে চলে এসেছিস।
তোর জন্য লিপস্টিক লিপস্টিকটা নিয়ে এসেছি,
আমি লিপস্টিক পরে এলুম।
কালকে শাড়িটা।
চলো তো
আমার ফোনটা দে তো,
আমরা এখন বাইকে উঠে পড়েছি। কি বলছিস?
আমার ফোনটা দে।
তো আমার বান্ধবী পুরো মাওবাদী সেজে চলে এসছে, আর আমি কিচ্ছু নিয়ে যাইনি, আমি ভুলে গেছি নিয়ে যেতে। মা আমাকে বললো ওড়নাটা নিয়ে যা, আমি ভুলে গেছি নিয়ে আসতে। তো আমি তো রোদে পুরো মুখ একদম আমার জ্বলে যাচ্ছিলো, তাও ওর ওড়নাটা দিয়ে অনেকটা মুখটা কাভার করছিলাম, তাও রোদ লাগছিল অনেকটাই। সোনামুখীতেই আমার মামা বাড়ি, কিন্তু আমি কোনোদিনও মহোৎসব দেখতে যাইনি, এই প্রথমবার যাচ্ছি। ও অনেক বছর যাবো যাবো করে ওরও যাওয়া হয়নি, আর ও থাকলে আমার প্রায় অনেক জায়গায় ঘোরা হয়। তো ওর বিয়ে হয়ে গেছে এই কিছু মাস হলো, তাই ও এখন শ্বশুরবাড়িতে একাই থাকে। না, ওরও বোরিং লাগছিলো, আমারও বোরিং লাগছিলো। আমি ওকে ফোন করেছিলাম, যার জন্য আমার শরীরটা খারাপ ছিল, তাও আমি বেরিয়েছি শুধুমাত্র তোমাদের জন্য আর নিজের জন্য। নিজেরও দেখা হবে আর তোমাদেরকেও দেখাতে পারবো। তো কতটা কি দেখাতে পারবো আমি নিজেও জানি না, কারণ আমি মহোৎসব সম্বন্ধে সত্যি কথা বলতে কিচ্ছু জানি না, ঠিক আছে। আমি ওখানে কতটা কি ক্যামেরাবন্দি করতে পারবো কি পারবো না সেটা বলতে পারছি না তোমাদের, বাট যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। চলো যাওয়া যাক। আর এর মধ্যে আমি একটু নিজেকেও দেখিয়ে নিলাম আমাকে কেমন লাগছে, আর ওকে তো পুরো মাওবাদী লাগছে। একবারে ওখানে গিয়ে ওকে দেখাবো তোমাদের। তো তোমরা রাস্তাটা এনজয় করো, এই প্রকৃতিটাকে, চারিধারে সবুজ আর সবুজ, আমার তো খুব ভালো লাগে। আর আমি এরকম জায়গাতেই থাকি, চারদিকে সবুজ, মানে আমার গ্রামে বাড়ি, তাই। তো তোমরা পুরো রাস্তাটা এনজয় করো আর আমিও। চলো। এর মধ্যে আমাদের গাড়িতে কোনোদিনও তেল থাকে না, তো আমরা এখন তেল পাম্পে যাব।
মোটর ভটভটিটা শুধু, আর কিছু আসে নাই। চলে যা চলে যা। তো আমাদের গাড়ির এখন তেল শেষ, তেল ভরতে চলে এলাম। গাড়িতে তেল কোনোদিন থাকে না আমাদের। গাড়ি তেল ভরা হয়ে গেছে, আমাদের জার্নি আবার শুরু। চলো। রাস্তাটা না সেই লেভেলে লাগছে, কেন বলতো? এক হচ্ছে রোদের বেলা, দ্বিতীয় হচ্ছে সবুজ সবুজ গাছের পাতাগুলো একদম কচি কচি হয়েছে, একদম দেখতে সেই লেভেলে লাগছে। রেল স্টেশন, আহা। হ্যাঁ হ্যাঁ।
এইখানের ভিউটা জাস্ট সেরা, কারণ এই রাস্তাটা এই রাস্তাটা আর একটা রাস্তা আছে ধকরে থাকো, এইটা মনে হয় ধানসিম না, এটা ধকরে ধনশিমলা, আমরা ধনশিমলা রাস্তাটা উচ্চারণটা আর হচ্ছে ধনশিমলা হয়েছে। এরপর ব্রিজের রাস্তাটা দেখ, স্টেশন ব্রিজের রাস্তাটা দেখ একবার, মানে কি করেছে ভাই রাস্তাটা পুরো। হ্যাঁ আমি ওটা তোকে বলতে যাচ্ছিলাম আর তোমার কথাটা কে বলে দিলি। তো আমরা ব্রিজে ঢুকে গেছি সোনামুখীর মধ্যে, আর আমাদের পাঁচ মিনিট লাগবে। তো আমরা সোনামুখীর কাছে চলে এসেছি, একেবারে সোনামুখীর মন্দিরের
তো দেখতেই পাচ্ছ আমরা বাবা মনোহর দাসের মন্দিরের কাছে চলে এসেছি। আমি কোনোদিনও আসিনি আগে এই মন্দিরটাতে। তো এরপর ভেতর দিকে আমরা চলেই যাচ্ছি চলে যাচ্ছি, মন্দির আর খুঁজে পাচ্ছি না। আমি তো ভেবে নিয়েছিলাম যে এখানে মন্দিরটাই নেই আর। তারপর অনেকটা ভেতরে গিয়ে দেখলাম মন্দিরটা রয়েছে, কারণ ওখানে ঠাকুর নাম হচ্ছিল।
মন্দিরে ভাই, এরপর জানি না। ওই যে মন্দিরটার নামটা লেখা রয়েছে, ওইটাই মন্দির।
তো প্রথম এই তো এই গলি গলি রাস্তায় যেতে যেতে বুঝতেই পারছিলাম না কোনখানে মন্দিরটা।
এবার কোথায় হচ্ছে সেইটা জানি না।
অনেকটা ভেতরে চলে যাওয়ার পর দেখলাম ওখানে মন্দির হচ্ছে, ওখানে খাওয়া দাওয়া হচ্ছে, অনেকে বেরিয়ে আসছে।
এদিকে তো কিছুই না।
তো সেই ভেবে আমরা দুজন এগিয়ে যেয়ে ওখানে আবার গেলাম।
ওই যে ওই যে রয়েছে,
না হলে আমরা মনে হয় আবার জিজ্ঞাসা করে করে গেলেও ভালো হতো, বাট আমরা কাউকে জিজ্ঞাসা করিনি, কারণ মন্দিরটা দেখতে পাচ্ছি না, বাট এরকম প্যান্ডেলটা রয়েছে সামনেটা দিয়ে।
এই গেটের সামনে এসেও আমরা কনফিউজ হয়ে গেছি, ঠিক দিকেই এসেছি। চ নামছি।
এখানে দাঁড়িয়ে বলছি কই রে ভাই, আমরা তো বুঝতে পারছি না কোনখানটা করে।
আমার যা ক্ষমতা,
তারপর আবার দেখতে পেলাম এই গলিটার ভেতর দিকে যেতে হবে, তাই জন্য আবার জানলাম। ওইদিকে অনেকেই খাওয়া দাওয়া করে আসছিল মন্দির থেকে, মেলা ঘুরে খাওয়া দাওয়া করে, তাই বুঝতে পারলাম।
আস্তে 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 ভাই। আমার মুখটা পুরো রোদে কালো হয়ে গেছে, আর এর মুখটা দেখো কত ফর্সা, বাপরে। এর পাশে আমাকে মানাবে না। আমিও বিয়ে করবো গাইজ,
लिए बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
গাইজ তাহলে আমি ফর্সা হয়ে যাবো। তো ফাইনালি আমরা মন্দিরের কাছে চলে এসেছি। তো একবারে মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ও মাই গড, এই কত মেলা বসেছে আর কত ভিড়, এত ভিড় বাপরে।
কিছু না দেখতে পেলে মেলাটা
এখানে বই আছে।
গাড়িটার জন্য আমাকে এখনো বেশিক্ষণ থাকা যাবে না।
হুম,
মানুষ হলো এই বিশ্বাস।
এরকম করে পায়ে পায়ে করে মেলায় ঘুরে পালিয়েছ।
না, মৎস্য কি সেটা দেখবো না,
হ্যাঁ, আমি সেটাই বলতে চাইলাম।
মানে খুঁজবো।
সই তো ভেতরে মন্দির। হর হর মহাদেব। এত ভিড়, যাবি কি করে?
তো আমরা এখন মন্দিরের ভেতর ঢুকে পড়েছি।
হুম,
তো আমরা এখন পুজো দেবো বলে পুজোর ডালা কিনতে যাচ্ছি।
আর এইটারই পিকচার আছে মনে হয়। কোথায় পুজোটা দিচ্ছে? তো আমরা এখন পুজো দেবো বলে পুজোর প্রসাদ নিয়ে নিচ্ছি।
ঘরে ভয়েসটা দিবি।
না দিদি, অন্যরকম হয়ে যাবে পুরো ব্লগটা না হলে।
তো এখানে সবাই বসে আছে পুজো পুজো দিয়ে, আর ওদিকে প্রসাদ খাওয়া হচ্ছে মনে হয়। আমি ঠিক ওদিকে যাইনি, বলতে পারছি না, ওই জন্য তোমাদেরকে যতটা পারলাম দেখালাম।
তো ভাত কাড়াকাড়ি হয়ে গেছে এখন, সেটা এখন সবাইকে খাওয়া দাওয়া করায়।
এই তো খেতে বসে দিয়েছে।
তো এখানে দেখো সবাইকে লাইন দিয়ে বসিয়ে দিয়েছে। প্রায় ওখানে একদম দাঁড়ানোর জায়গা ছিল না, আমরা এই প্রসাদটা তো খেতেই পারলাম না, তাই জন্য বাড়ি চলে যেতে হলো।
এক ঘন্টা ধরে দাঁড়িয়েও এখনো খাবার পেলাম না।
কি করবো আর, মেলা টেলা ঘুরে বাড়ি চলে এলাম।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এখন কীর্তন আরম্ভ হয়েছে। তো আমরা প্রসাদ খেতে পাইনি, মানে প্রসাদ বলতে প্রসাদ খেয়েছি, মহাভোগ যেটা সেটা খেয়েছি, কিন্তু ওখানে ভাত দেয়া হচ্ছিল ঠাকুরের প্রসাদ রান্না করে, তো সেটা আমরা খেতে পাইনি, কারণ এত ভিড়। আর এর মধ্যে এখন বাজে চারটে দশ বেজে গেছে, আমাদেরকে বাড়িও ফিরতে হবে, তাই আমরা একটু মেলা ঘুরে একবারে বাড়ি ফিরছি। তো এরপর আমরা বাড়ি যাব বা অন্য কোথাও যেতেও পারি, দেখি এখন কোনো ঠিক নেই। তো ভিডিওটা দেখ।
তো গাড়ি উঠে পড়েছি, এখন আমরা বেসে যেতে পারি, এখনো ঠিক নেই। আগে রাস্তা তো যাচ্ছে, এখন কোনো ঠিক হয়নি যে বেসে যেতে পারি কি না। বেসের ব্রিজ থেকে হয়ে তারপর আমরা বাড়ি যাব।
আমরা বেশের ব্রিজ চলে এসেছি, এবার এদিকে যাব আমাদের রাস্তা। এদিকে রাস্তাটা এরকম করেছে ভাই, পড়ে মরে যাব না তো। এদিকে জাস্ট মানে রাস্তাটা এত বাড়িয়েছে, তো এই জন্য ইট ফিট দিয়ে রেখেছে, ঢালাই করেনি। এদিকটা মনে হয় যেন হবে না। এদিকে এইখানে আমরা এসেছিলাম যখন প্রচন্ড জল হয়েছিল, সেই তখন তখন এসেছিলাম।
এই যে আমরা দুজন যাচ্ছি এখন। চলো এখন যাই, কি হবে না হবে জানি না। ফোনটা
তুই নিচের দিকের ভিউটা দেখ কত সুন্দর, তোকে দেখাতে হবে না, তুই গাড়ি চালা ভাই, নাহলে আমি এখনই স্বর্গে চলে যাবো তাড়াতাড়ি। উপর থেকে নিচের ভিউটা দারুণ লাগছে, ফোন থেকে বল আর আমরা নিজের চোখে দেখছি আর ফোন থেকে।
তো আমাদের বেসের ব্রিজ চলে এলাম ফাইনালি।
ব্রিজটা আর একটু এধারে হলো তো ভালো হতো বল না।
হ্যাঁ হুম।
এ পড়বি তুই মায়ের বুকে চলে যাবি।
করে
ভাই আমি কি করে যাবো?
ধর।
ধরছি, দাঁড়া দাঁড়া। এরকম রাস্তায় জীবনে নামি নাই, আগের বারে তাও ঠিক ছিল, এবারে না,
আগের বারে এইদিকে তো নেমে এলাম মনে হচ্ছে।
এবারে পুরো এগুলো সব একদম গোড়েন গোড়েন হয়ে গেছে। তুই আমাকে ছেড়ে গাছগুলো ধর, কারণ আমি এই উঁচুটা থেকে নেমেছি, নামতে নামতে পড়েই যাচ্ছিলুম। একটা দাদু বসে আছে, প্যান্টটা গোটাই চ।
আর দাঁড়া,
এখন এইটা দিয়ে যাব, মানে এইটা দিয়ে উঠে ওইদিকে যাব জল ঘাঁটতে। আমরা ওদিক থেকে পুরো নেমে নেমে এদিকে এলাম জল ঘাঁটতে। আর যা স্লিপ, কেউ যদি একবার পড়ে যায় তার তো কোমর ভাঙবেই। এই ড্যামটার কি নাম রে? বনপাড়ুল। এই ড্যামটার নাম হচ্ছে বনপাড়ুলের ড্যাম। আমরা আগেও এসছি, এক বছর আগে আমরা এসছি, আবার এলাম একসাথে। কিন্তু এখন চেঞ্জটা হচ্ছে ওর বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে হয়নি। তো আমরা এখানে কিছু রিলস ফিলস বানাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস আমরা এখন বেসের পুল থেকে নেমে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
শিল্পা কি খবর?
তো আমাদের রাস্তার ভিউটা দেখো জাস্ট সেরা। তো রাস্তায় যেতে যেতে আবার দেখা হচ্ছে, চলো টাটা।
ওয়াও ওয়াও।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।